Good morning guys. সকালবেলা দেখো ধোয়া উঠছে এখনো খাবার দিয়ে, ফেনা ভাত আর আলু ভাজা। ব্লগটা শুরু করছি এই টিফিন দিয়ে, সকালের ফেনা ভাত দিয়ে। কেন কি এই উঠলাম ঘুম থেকে, এখন উঠলাম, এখন বাজে সাড়ে আটটা।
ঠান্ডা একটু ভালো লাগে।
ব্রাশ ট্রাশ করে এসে খেতে এসছি। কেন কি দাদাকে নিয়ে যেতে হবে আজকে, হসপিটালে যেতে হবে। আজকে বেশি একটা কাজ নেই, একটা দুটো স্যাম্পেল জমা দেবো, দিয়েই চলে আসবো। তো দাদাকে বলেছিলাম যে দাদা তুই পারবি? ও বলছে না তুই চ। তাই বললাম চ তাহলে। আবার কালকে ডাক্তার আছে, কালকে মনে হয় সময় লাগবে বেশি, আজকে সময় লাগবে না, দিয়েই চলে আসবো। এই নটার দিকে বেরিয়ে যাবো, দশটার মধ্যে স্যাম্পলটা জমা দিতে হবে। হুম, হেভি লাগছে। লঙ্কা দাও না মা।
তুই ফেলাই দিছিস লঙ্কা।
হ্যাঁ কপাল, লঙ্কা তো ফেলাই দিলাম। এই তোমারটা দাও। হুম, লঙ্কাগুলো আরও বেশি ভালো লাগবে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে খেতে হলো। এই আবার ধরেছে কাকা, টাটা দে, টাটা দে। এ আবার ধরেছে, একে পড়তে দিয়ে আসতে হবে। তাই পাগল, ওইটা কাকা চলে যাচ্ছে, টাটা দে। ওর মা হাঁটছে আগে আগে। এই তুমি ওই বাড়ি যাবা না বাড়ি যাবা?
না, একটু বাবার সঙ্গে দেখা করে আসি। আর তুমি তুমি সাবধানে যাবে।
তাহলে আমি যাই, দুপুরে দেখা হবে।
হ্যাঁ, সাবধানে যাইও, ফোন করো ভালো।
হ্যাঁ, পাপাকে দিয়ে আসলাম। এদিকে আস্তে আস্তে গাড়িটা বুক করে ফেললাম। এই যে গাড়িটা আসুক তারপরে বেরিয়ে পড়বো। হয়েও গেছে, গাড়ি বুক হয়ে গেছে। কতক্ষণ লাগবে? চার মিনিট লাগবে আসতে বলছে। বাবা রেডি? হ্যাঁ ঠিক আছে। হুম, আমার তো মনে হয় ঝাঁজ ঢুকে গেল।
বাবা
কি রান্না করছে? ও মাছ, ফুলকপি ডুবু ডুবু করে কেটে, মানে বড় বড় পিস করে কেটে পাতলা ঝোল বানাবে, তাই তো? সেই লেভেল, সেই লেভেল। কালকে যে মাছ কিনে আনলাম সেই মাছ হয়েও গেল। দাদাকে দেখিয়ে চলে এসেছি। এখন বাজছে এগারোটা কুড়ি। বলো এবার কি খাওয়া বলো। রাস্তায় আমি যখন গাড়িতে ছিলাম ফোন করেছি, আমি যেন খাবার নিয়ে আসবো। আমি কি করে খাবার নিয়ে আসি তখন গাড়িতে রয়েছি আমি। হ্যাঁ বলো, কি ওটা?
ভিজিয়েছি।
কাগজ ভিজিয়ে ওর মধ্যে ঢুকিয়েছে।
এখন পরিষ্কার।
কি খাবা বলো, নিয়ে এসেছি। কি খাবা?
নিয়ে আসবে না, আমাকে নিয়ে যাবে।
রান্না করবা না?
হয়ে গেছে আমার সব।
তাহলে চলো তোমাকে নিয়েই খাইয়ে নিয়ে আসি।
এই মাছের ঝোলটা হলে হয়ে যাবে, আর ভাতটা।
চলো। আর খুলবে না আজকে, ভালো হয়েছে। বোঝো এবার ঠেলা। তোমার মেরেছে গুড়িয়া? হ্যাঁ ও মেরেছে। ওকে তুমি জোরে মারলা কেন? গুড়িয়া বলছে আমি ওকে আস্তে মেরেছি, ও আমাকে জোরে মেরেছে। ওর মাপ মতো মারতে হবে, ও যেরকম মেরেছে সেরকমই মারতে হবে, তাই না? এসে নালিশ করেছে, এই জন্য বেঁধে রেখেছে। কি এই এই লাগছে মানে লাগছে। এই না নামিয়ে দিয়েছি না।
চ্যালেঞ্জ করবো না আমাদের।
চ্যালেঞ্জ নিবি না সালা চ্যালেঞ্জ। জয় মাহিষ্মতি। তাও ওইখানে নামায় দিচ্ছে, ঢালবে কে?
স্টপ করে দাও তোমার।
ঢালবেটা কি? হ্যাঁ
পাপার পড়া হয়ে গেছে, পাপাকে পড়ার ওখান থেকে নিয়ে আসলাম। এবার তোমাদের দাদাভাইকে বললাম চলো অনেকদিন ঘুরতে যাইনি, একটু ঘুরতে যাবো, তাই
ঘুরতে যাচ্ছি
না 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 একদমই না, ঘুরতে যাচ্ছি না, আমার খুব খিদে পেয়েছে, এবার পাও ভাজি খেতে ইচ্ছা করছে, তা বলছে একটু চলো না পাও ভাজি খেয়ে আসি।
এবার শান্তি।
এ
দুপুর বারোটার সময় এখন পাওভাজি।
ভাত খাবে তিনটে না
রবীন্দ্রপল্লী এসে তারপরে পাওভাজি পেলাম। কেন খাবে না? এর আগের দিন যে দোকান থেকে কি নিয়ে গেছিলাম জানি, ইডলি না? এই যে ইডলি নিয়ে গেছিলাম এখান দিয়ে। আর কি নেবে বাবা? তুমি কিছু খাবে?
ও আন্ডারে খাই
ওখানে দেখো অনেক কিছু আছে। এই ওই হলুদ কালারটা কি? হুম, ঢোকলা। বাবাই নাও,
কেন
দাঁড়াও দাঁড়াও, ওই খাইয়ে নি আগে। তুমি খাও না, খাও পরে খাচ্ছি।
খাও একবার
তুমি খাও না, পুরোটা খাবে। পাইপটা সরু হয়ে গেছে।
ঢক ঢক করে ফেলে
ভালো হয়েছে ও খায়নি পাওভাজিটা। বলছে বাবা পা আমি আখের রস খাবো।
এই বাগটা নেব না।
তাহলে এটা দিয়ে খাও না। না না ফেলতে হবে না, হাতে রাখো। পাপা দুষ্টু করে না, দেখেছো ফেলে দিয়েছে। পাপা হাত দেয় না।
যাও যাও
পাওভাজি শেষ করে এটা কি ঢোকলা
যে পায় দেখো না
দিচ্ছে তো মা নাকি?
খাবো না,
খাবে না।
এটা খাবে,
হ্যাঁ বাবা, ও বাড়ি আসিনি, আর একটুখানি বাকি আছে, বেশি দূর তো।
মানে ও পথটা চেনে এসে ও চলে এসছে।
ও চেনে, রাস্তাটা চেনে তো, তাই ও বুঝতে পারছে যে বাবা বাড়ি চলে এসেছি।
হ্যাঁ
আর একটু বাবা, আর ওই দু মিনিট দিয়ে তারপরে চলে আসবে।
দাড়ি কাটা হয়ে গেছে?
এই হচ্ছে রেজার, শুধু চাষলাম এগুলো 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 ব্যাস।
কি দাড়ি কাটছে
তুমি এটা মনে পড়ে কবে দিয়েছিল বলো তো?
বিয়ের সময়?
এটা বিয়ের সময় দিয়েছে ও। এটা ভালো, এখনো ভালোই তো,
তুমি তো বলেছো এই কোম্পানি।
এটা এখনো ভালো, কিন্তু একদম মানে জিরো হয়ে যায় তো, এই জন্য কাটি না ওটা দিয়ে। তারপর কিনেছি এটা, ওর আগে আরো মেশিন কিনেছিলাম, তারপর কিনেছিলাম এটা, এটা এখন নষ্ট হয়ে গেছে। তারপরে কদিন আগে একটা নতুন কিনেছি, সেটা হচ্ছে এই যে এটা।
সেটাও নষ্ট হয়ে গেছে নাকি?
না না এটা ভালো, কি এটা একদম নতুন।
তাহলে শ্রেষ্ঠকে কাঠটা আমারটা।
তোমারটাতে বেশি কাটি না তো, তোমারটাতে কাটি না বলতে গেলে। তারপরে এই কয়দিন আগে এইটা কিনলাম। এগুলো হচ্ছে কি আমার দাড়িটা ছোট করি না তো, ইয়ে করার জন্য, মানে সমান রাখার জন্য এগুলো দিয়ে কাটি।
মাম্মি মাম্মি খানা গো, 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 মাম্মি মাম্মি খানা গো।
কি বললে বাবা, ইয়েলে নাকি? হিন্দিও বোঝো তোমরা? ওরা বলছে মাম্মি মাম্মি খানা দো, আরে বলছে ইয়েলে।
ওকে চিল্লে আমাকে বলছে এই নাও।
আবার কি বলতে হয়?
দেখো না মাম্মি দিচ্ছে না।
মেঘ জমতে থাকুক রে নির্বিপাকে,
হ্যাঁ চুপ করো, ভুলভাল গান।
শান্তিতে তোর কাটছে প্রহর,
হুম, ভুলভাল গান কথা না।
এ যন্ত্রণায় মন মাঝি রে আয় না।
হ্যাঁ চুপ করো তো, সুর নাই তাল নেই।
সুর নেই, সুর আছে বলো, ইয়ে জানি না, লিরিক্স জানি না। কি দিয়ে খাবো? এইগুলো দিয়ে খাবো। আমার শুধু স্পেশাল এটা আমার জন্য। দেখো পেটিটা আলাদা করে রেখেছে ফুলকপিগুলো, এই পুরো বাড়িটা আমার তো।
হুম, হ্যাঁ
হ্যাঁ মুখ নেই, হুম করো গেল। তারপরে এখানে আছে কি
লাউ ছিটকে,
লাউ ছিচকি চিংড়ি মাছ প্লাস মাছের তেল, ঠিক তো, মাছের মাথা।
মাছের মাথা।
এই যে সেই তরকারিটা, এই যে এই যে এটা সব গাদা ফাদা রয়েছে, আর একটু রয়েছে ধনে পাতা দিয়ে ডাল, আর রয়েছে লাল শাক। এই কি করেছে নাকি মা আমার জন্য দাও তো, সেটাই তো দাও।
চা করছে আবার কি করে? ওই জন্য স্পেশাল
এই এত বড় লঙ্কা, ও বাও চপ, ওয়াও ওয়াও, এই দেখো ওয়াও,
ডান্ডি খুলে গরম গরম তুলছে কিন্তু,
একবার ঢুকে দেবো।
এই গরম
গরম তুলে এই মাত্র।
দেখো গাইস একবার যদি আমি ঢুকাতে পারি, দেখো দেখো দেখো
আরে গরম
ওই দাও না, দেখো ঢোক
তোমরা দেখো দেখো একবার ঢুকিয়ে দিচ্ছি, দেখো দেখো।
নাটক করে খালি, হজম হয় না।
ইয়ার কি মানে আমি জানি তোমরা সবাই চালাক, তোমরা বুঝতে পেরেছো। তো ইয়ার কি তো চলেই নাকি নাকি নাকি? দাও চা দাও।
দাও
দেখো
হাত কেটে গেছে, খামচি
কিসে কে কাটলো?
ওই যে ওই, না না ওইটাতে ওই যেরকম ঘোরাচ্ছিলাম, ঘোরা জায়গাটা এসে লেগেছে, বুঝতেও পারি নাই কাটতে গেছে।
গুড়িয়া মনে হয়। ভালো হয়েছে। আমার বৌদি কাটাকুটিতে একদম হেভি পটু। এই দেখো, যখনই আমি দেখি বৌদি একটু কাটে, কিছু না কিছু কাটে, মন দিয়ে কাটে।
নেবে নেবে নেবে।
নেবে। এই দাঁড়া, সুবিনা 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 খেলতে নেবে, খেলতে নেবে, খেলতে নেবে। এই
ওই দুজন এক হয়েছে আর ওদের নেবে না।
নেবে নেবে, যাও যাও।
খেল না, এইখানটা এসে খেল, এইখানে
পাপা চলে আরো, দিদি কান্না করছে, খেলো এখানে বসে আসো।
এখানে, ওখানে পড়ে যাবি, এখানে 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 আসো।
আর শুয়ে বসে আবার। আরে
এখানে শুয়ে পড়ে যাবি, এখানে শুয়ে পড়ে শুয়ে করতেছো না?
কায়দা, এরা যে কিভাবে থাকে গাইস, এরা যে বাড়িতে কিভাবে থাকে এরাই শুধু জানে, জানো তো। কি চিল্লা মিল্লি, কি কান্নাকাটি, কি না হয় এই বাড়িতে। বাবা আসো,
আসবে না, আসবে না।
আসো আসো, আসবে। ওই ভাই আছে, ভাই ভাইয়ের সাথে খেলা করবে। হ্যাঁ হুম,
বাবা কিন্তু বাইরে বসে রয়েছে রাগ হইয়া, বাবা কিন্তু বাইরে বসে রয়েছে রাগ হইয়া।
ওরা দুই ভাই খেলছিল, ওকে নিচ্ছিল না তাই কান্নাকাটি।
দেখ আমার টিমে কত বাচ্চা।
হবে না,
এই দেখ পাপা এসেছে।
হবে না, হবে না, সবাই মিলে করলে হবে না।
আমি কাউকে টিম বানাইনি। খোল তুই খোল, আমি টিম বানাইনি।
আরে অত কি তোমরা আটকে দাও না, হয়ে গেল।
ও কোথা দিকে তোর দাদা তুই ছেড়ে দে, আমি ছেড়ে দে, আমি সরে যাই না, লেগে যাবে, লেগে যাবে।
পাপার আঙুল সরিয়ে দিনাও, পাপার আঙুলটা সরিয়ে দিও।
দাদা
ওরে আটকে দাও, ওরে আটকে দাও।
ছিটকানি দেবো।
হ্যাঁ, এই জায়গাটার অবস্থা খুব খারাপ,
নাও এবার করো করো করো, নিচেরটা নিজেই করো, নিজেরটা নিজে করাই ভালো।
তুমি তো করে দিচ্ছ না।
এইটুকু ঘরের মধ্যে এইটা পুরো ফুল, এইটা পুরো ফুল, এইটা আনছি, এইটা আনি, উপরে আবার ঢিপিয়ে যায়। তাহলে এখন রাখবো, বলে কি প্যানগুলো রাখবো, প্যানগুলো কোথায় রাখবো? আমার মাথাটার উপর রাখবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাসী আছে তো, দাসী আছে, সব জমাও।
পুরোনো প্যান্ট ফ্যানগুলো বাদ দিয়ে দিচ্ছি, এটা বাদ দিয়ে দাও। না না, ওগুলো ওগুলো ধুতে হবে, এগুলো ফেলে, এটা ফেলে দাও, এটা এটা ধুয়ে এটা পরা যাবে না, এটা রেখে ই করে দাও।
পরে না একটাও খালি ধুইতে দেবে।
আর এই প্যান্টটা কাউকে দিয়ে দাও, আমার হেভি ছোট হয়ে গেছে, পরি না খালি খালি।
শান্তকে দিয়ে দাও, শান্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শান্তর কোমরে হবে, দিদি আমাকে দিয়েছিল, আমার না হেভি টাইট হয়, একদম নতুন প্যান্ট। এটা শান্তকে দিয়ে দাও, ঠিক, এটা ঠিক বলেছো। ধোয়াও আছে প্যান্টটা, নাও এটা শান্তকে দিয়ে দেবা। তারপরে এইটা কি জিনিস?
ওটা যা তোমার আমার জিনিসের চোখ কিসের, নিজের গুলো বা পাল্টা যা লাগে লাগে।
এটা কি কাজে লাগে? এটা
ওর মধ্যে দেখো তো কত কিছু আছে, বেশি নাটক করবে না।
এটা কি কাজে লাগে? হুম,
আমি মোটে ওরকম ব্যাগ নিয়ে হাঁটি না, আমরা কেউ নাটক করবো না। একটু কোমর দুলিয়ে দুলিয়ে হাঁটো।
রাখো, ফেলাও।
এই যেখানে ছিল সেখানে রাখো, ওখান দিয়ে নামে না যেন, আমি বলে দিচ্ছি।
এই প্যান্টটা কে পরে? আমি তো জীবনে পরি না।
এটা কার? ওই ওই প্যান্টের বেল্ট, ওই প্যান্টের বেল্ট।
হ্যাঁ, শান্তর সাথে দিয়ে দাও, শান্তকে বাবা দিয়ে দাও, শান্তর জিনিস শান্তকে দিয়ে দাও।
এই প্যান্টটা এটা ফেলে দাও, এটা লাগবে না, পরি না এখন।
শান্তর হবে?
হ্যাঁ এটা না, এটা ছেঁড়া ফাটা প্যান্ট তো পরবে না, বাবা বকা দেবে। এটা আমি পরি ঠিক আছে।
এ তো পুরো ফাইট গেছে, এ দিয়ে
আরে এটা তো এরকমই কিনেছি, এটা পাগল, থাক, এটা সামনের গরম চলে যাবে।
পয়সা দিয়ে ছেঁড়া পাটা কেন? তো ওই প্যান্টটা যার হবে তার দিয়ে দাও।
আমার একটু ছেঁড়া ফাটা পরতে ভালো লাগে।
ওটা তো ভালো আছে ওই প্যান্টটা গো।
এটাকে তো পরা হয় না অনেকদিন, মানে মানে রোগা হয়ে গেছে তো, এটা কোমরটা বড়, দেখো ধুলো পড়ে গেছে এই জায়গাটা, কোমরটা বড় তো।
আমি কিচ্ছু ধুতে পারবো না, প্রত্যেক দিন জামা কাপড় দেবে, প্রত্যেক দিন ধুইতে দেবে ব্যাগ, আমার ভাল লাগে না।
ওই তো ওইটা দিয়েছি, দুটো না তিনটে দিয়েছি, এটাকেও ধুতে হবে, ধুলো তো অবস্থা খারাপ।
ওরম পরে পরে ওরম রাখবে, ধুলো পড়বে, তারপরে আবার আমার খাটায়।
না আমি আর এখানে রাখবো না, পরিষ্কার।
আমি যাই না, এরপর দিন জামা কাপড় কাচতে গেলে আমাকে ইয়ে দিতে হবে, পয়সা দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে দেবো, পয়সা দেবো, ডলারে দেবো, ডলার ডলার, ঠিক আছে।
করো নিজের কাজ নিজে করো, ভালো হয়েছে।
তেরি উংলি, আজকে মায়ের কথা খুব মনে পড়ছে এর জন্যই গানটা গাইতে গাইতে
মা যেন তোমার কত কাজ কইরা দেয়, নাটকের কথা বল।
উংলি, বিয়ের আগে তো করে দিত, বিয়ের পর না জানে বউ আছে করে দেয় না।
নাটক
উংলি পকড় কে চলা মমতা কে
নিজেদের নিজের আগে ডিম নিজেও ভাজতে, আবার নাটক করো।
ভরা, মা ও মেরি মা
ওই বাড়ি গেছে যাও,
मैं তেরা লাডলা।
তোমার আগে আরো দুইজন আছে লাডলা, নিজেরা একা লাডলা ভাববো না, তাহলে আবার নিজেরা একা লাডলা।
না না বড়, আমি ছোট, আমি হচ্ছে লাডলা, আমি হচ্ছে লাডলা। তোমরা সবাই খেয়েছো ভাত?
হ্যাঁ
সবার খাওয়া গেছে? শোনা হয়ে গেছে খাওয়া? হয়নি? ও তাহলে এখন আমরা ফার্স্ট। ম্যামের হেভি খিদে পেয়েছে, বলছে চলো খেয়ে নি ডাল ভাত। তো তোমার টিভি দেখো, আমরা খেয়ে নি। হ্যাঁ তুমি করবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মায়েরা কথা শোনে, এইটা যা করে না, এটা ভয়ও লাগে আমার।
এরাও কাজে শোনে না।
ধূপ ধাপ দিয়ে দিলে বস হয় না, চুপচাপ। তোরে কি বলছি এক্ষুনি আমি, তোরে আমি বলছি কি, চল
ও বাথরুমে গেলে প্যান্ট খুলে দিবে,
দেখছিস দেখছিস দেখছিস।
লোকের পা জড়ায় ধরবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাই গাড়িও তুলে দিয়েছে, এখন আবার গাড়ি বের করতে হবে, পাপাকে আনতে যাবো। এগুলো কি বাবা, এসে পারিসনি? দেখো কি স্পিডে ফ্যানটা চালিয়ে দিয়েছে এই ঠান্ডার মধ্যে। তুমি can can করে কথা বলবে না তা কে বলবে? গলা দিয়ে কথা বলে যখন can can করে কথা বলে। চলো ঘরে চলো। এসে এই জ্যাকেটটা খুলে ফেলে দিয়েই আগে ফ্যান চালিয়েছে জানো।
না না, এটা খেলনা বাটি।
হ্যাঁ চলো উপরে চলো, উপরে গিয়ে চলো,
আমার মুখে ভূত দেখে, আমার মুখে ভূত,
চলো উপরে যাবো।
যাবো না আমি।
থাক তো ঠাম্মির ধারে, আমি যাই।
ঘুমাবে আমি জানি না, সে আনতেই পারলাম না।
ওই বেরাস ট্রাস হাগিস ফাগিস দিয়ে আসো, ঠাম্মির ধারে ঘুমাইলে ঘুমা।
সে কয় আমি ঠাম্মির ধারে ঘুমাবো।
তাহলে ওই দেখ প্লাস্টিক ছিল যে একটা,
জানি না, আমি তো এইগুলো নিয়ে আসলাম তাও আসবে না, বলছে আমি ঠাম্মির ধারে ঘুমাবো।
ঠাম্মি ধারে ঘুমাবে, তা ফ্রেশ ট্রেশ করে দিয়ে আসো যাও।
ও ঘুমাবে নাকি?
ঘুমাইতেও পারে, ও পারে, ও ঘুমাবে।
চলো গাইজ, ব্লগটা আজকে এইটুকুই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের।
সকালে বাড়ির লক্ষ্মীর গায়ে হাত তুলতে নেই, আমার বাড়ির Lakshmi.
এদিকে তাকিয়ে বলতে হয়। ও sorry sorry sorry, good night.
Good night guys.